রাত্রে এগারোটা পুনরায় তো সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বললো মা কোনো চিন্তা নেই তোমরা খেয়ে দেবে ঘুমে তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবি আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হবে সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মম ভাবে মারা হলো সে তো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আজীবনে তাকে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না তার দুষ্কৃতিরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মম পরিস্থিতি হলো আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কদিন হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই সেবা করার জন্য সেদিন রাত্রিবেলা এটাকে

আমরা গিয়ে দেখি তিনটে হেডপাটে রয়েছে তার সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না আমি তো অস্তিতে একটা গেছি চুল্লিশ সামনে ঢুকতে দেওয়া যাবে সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে সব যবেই চুল্লিশ ঢুকে গেল প্রধান আর দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে টপ চার চলে পক্ষ থেকে সেটা আপনার বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্ট করে মানে উন্নত তারিখ থেকে নয় দশ এবং বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে করেছে করে যখন সিবিআই কাছে গেলে সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কেউ কি লাগবো কি করব সেটা তাদের পরিচয় দিতে হবে এবং আমাদের টাকা নিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে

সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি কলেজটা তুলেছিলাম তারপরে একটাই আমাদের সবাই আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে গুলো আমাদের সঙ্গে সেগুলোর বিচার আমাদের জনগণের কাছ থেকে নিতে হবে রাস্তা থেকে শুনতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার সিটটাও দেখছি কি আছে সেটা যদি আমাদের ঠিক অনক্ষুত নয় আমরাও বাধ্য দিয়ে আন্দোলন করব আমরা আপনাদের কত দিচ্ছি আমরা আপনার আমরা সবাই একসাথে সেটাই আমাদের কাছে আমার অংশ করছি আমরা আছি আমি যেটা দেখতে পাই যে আপনারাও আমার সঙ্গে আমরা

কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করা অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানা রসি জেলে লোকাল জিডি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজর নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছি আমরা উনারা যাচ্ছেন অপরাজিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি ধর্ণা দেব ন তারিখের বিচার রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক উনারা যাচ্ছেন ন তারিখের পরে পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে বা আপত্তি আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলএরা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য উনি বলেছেন জুডিশিয়ারি লড়াই হবে জুডিশিয়ারিটা একটা স্তম্ভ কিন্তু থিমটাই হচ্ছে ফর বাই অফ দ্য পিপুল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এগিয়ে পিতৃ মাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই